প্রিয় শিক্ষাঙ্গন, নানশ্রী নুরুসসুন্নাহ দারুলউলুম কওমি মাদ্রাসা, সকল প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমাদেরকে এই নানশ্রী নুরুসসুন্নাহ দারুলউলুম কওমি মাদ্রাসার পবিত্র মিলন মেলায় একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন। আজকের এই পুনর্মিলন আমাদের জীবনের এক স্মরণীয় দিন। বহু বছর আগে এই প্রিয় মাদ্রাসা ছিল আমাদের ইলমের আশ্রয়স্থল, চরিত্র গঠনের পাঠশালা এবং ওস্তাদদের ছায়াতলে বেড়ে ওঠার একটা মঞ্চ। প্রিয় ওস্তাদগণ, আপনাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা ও শ্রদ্ধা প্রকাশের ভাষা আমাদের জানা নেই। আপনারা ছিলেন আমাদের জ্ঞানের আলো, আমলের দিশারি এবং নৈতিকতার রাহবার। আমাদের কাঁচা মনের ভিতরে আপনারা যে নৈতিকতা, আকীদা ও আদর্শ বপন করেছেন তা আজও আমাদের জীবনকে পরিচালিত করছে। আজ যখন আমরা সমাজের নানা স্তরে কাজ করছি, কেউ শিক্ষক, কেউ ব্যবসায়ী, কেউ দায়ী, কেউ বা ইমাম, তখনও মনে পড়ে সে দিনের কথা যখন ছোট্ট কিতাব হাতে আপনাদের সামনে বসতাম। ভুল করলে মৃদু ধমক পেতাম, আবার কোরআনের একটি আয়াত শুদ্ধ করে পড়তে পারলে আপনারা খুশি হয়ে মাথায় হাত বুলিয়ে দিতেন। একটা সময় ছিল যখন আমাদের সকাল হতো আজানের সুরে আর দিন শুরু হতো কোরআনের শব্দে। কাঁধে তক্তি আর হাতে বোর্ড কলম, মাথায় টুপি, আমরা ছিলাম একদল স্বপ্ন দেখা মুখ। মাদ্রাসার সেই কাঁচা পাকা দেয়াল, টিনের ছাউনির নিচে বসে কণ্ঠস্থ করতাম কোরআনের আয়াত, হাদিস আর মাসলা মাসায়েল। ওস্তাদের চোখের খরা দৃষ্টির পিছনে যে ছিল অগাধ ভালোবাসা, তা হয়তো তখন বুঝিনি। এখন যখন জীবন নামের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে আছি, তখন অনুভব করি ওই কড়া শাসন ছিল আমাদের জন্য দোয়ার মতো নিরাপদ। বন্ধুদের সঙ্গে কেঁদে কেঁদে মুখস্থ করতাম দোয়া, আবার খেলাধুলার ছলে গড়িয়ে পড়তো কত হাসি। কোনো ঈদে বাড়ি না গিয়ে মাদ্রাসায় থাকলে মনে হতো এই চত্বরটাই যেন আমার পৃথিবী। আজ বহু দূরে চলে এসেছি, পেছনে ফেলে এসেছি সে চেনা বারান্দা, ওস্তাদের কণ্ঠস্বর আর বন্ধুরা যারা কখনো ভাইয়ের চেয়েও আপন ছিল। জীবনে যতই ব্যস্তই হোক, হৃদয়ের এক কোণে মাদ্রাসার স্মৃতি আজও পবিত্র আমানতের মতো সযত্নে রাখা। মাদ্রাসা শুধু একটা শিক্ষার জায়গা নয়, এটা একটা অনুভব, একটা আবেগ, একটা পরিবার। সেই সাদা পাঞ্জাবি আর টুপি পরা দিনের শুরুটা সুবহে সাদিকের পর ভোরের কোরআনের আওয়াজে ঘুম ভাঙত। হুজুরের কোমল আদরে শাসন আর বন্ধু বান্ধবের সাথে মিলেমিশে কেটে যাওয়া সেই সোনালী দিনগুলো আজও হৃদয়ের পাতায় গাঁথা।
তাকরার পড়া মুখস্থ করতে করতে ক্লান্ত চোখে হুজুরের দয়া পাওয়ার অপেক্ষা। মসজিদের দোতলায় রাতের চুপচাপ কাতারে বসে কান্না করে আল্লাহর কাছে কিছু চাওয়া। জুমার দিনের বিশেষ খানা, ঈদের জামাতে সবাই মিলে হেসে খেলে মিষ্টি ভাগ করা, সবকিছুই যেন একটা পরিপূর্ণ জীবনের অংশ ছিল। তিলাওয়াতের আওয়াজ, হাদিসের আলোচনায় মন ছুঁয়ে যাওয়া মুহূর্তগুলো, আকস্মিক বিদায় নেওয়া কোনো ছাত্রের জন্য চোখের জল আর একসাথে যাওয়া কবর জিয়ারত, সবাই যেন আজ স্মৃতির অমূল্য রত্ন। সময় চলে গেছে, কওমি পাঞ্জাবির ভাঁজে এখন আধুনিক জীবনের ব্যস্ততা ঢেকে দিয়েছে সেই সরলতা। তবু একটুখানি নির্জনতায় কিংবা রাতের নিস্তব্ধতায় চোখ বন্ধ করলে মনে পড়ে যায় সেই মাদ্রাসা, সেই হুজুর, সেই বন্ধু আর সেই নিঃস্বার্থ ভালোবাসা। সাদা পায়জামা পাঞ্জাবি, টুপি সোজা মাথায়, রোজ কোরআন মুখস্থ হতো শত প্রার্থনায়। মেঝেতে বসা চাটায় শুয়ে কত রাত কেটেছে আল্লাহর ভয়ে। ওস্তাদের চোখ কঠোর সে বাণী, ভেতরে ছিল মায়ের মমতার পানি। একটু ভুলে গালির ফুলঝুরি, তবু জানতাম ভালোবাসার সুরই বাজে শেখানুরি। বন্ধুদের সঙ্গে চুপি চুপি হাসি, তাকরার আর খুনসুটির আশিপাশি, রুটির ভেতর হালুয়া ভাগাভাগি, সেই দিনগুলো আজ শুধু চোখে জাগে। রোজা রেখে ইফতারের সুরগোল, তারাবির কাতারে কান্নার ডল, সেহরির ঘুমে কাঁপা পাতা আর মাগরিবে আজানে দোয়া ভরা গাথা। আজ নেই সেই দিন, নেই সেই সময়, তবু হৃদয় বলে মাদ্রাসা আমার রয়। দেয়ালের ফাঁকে আজও শোনা যায় ইয়া আইয়ুহাল্লাযীনা, এক পবিত্র আয়। হে মাদ্রাসা, তুমি শুধু প্রতিষ্ঠান নও, তুমি আমার ঈমান, তুমি পথের আলো। তোমার ছায়ায় গড়া এ জীবনের মান, তোমার জন্যই আজও রয়ে ঈমান। পুরনো মাদ্রাসা, তুমি কেবল একটি প্রতিষ্ঠান নয়, তুমি আমার জীবনের এক অনুভূতির নাম, যার ছায়ায় আজ ইমানের বাতাস লাগে হৃদয়ে। পরিশেষে আমরা দোয়া করি, আল্লাহ আমাদের প্রিয় মাদ্রাসাকে হেফাজত করুন এবং ওস্তাদদের সুস্বাস্থ্য ও দীর্ঘ হায়াত দিন এবং আমাদের সবাইকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন।